ম্যাডাম হয়ে গেছে, এ নিন আপনার ফোন। ম্যাডাম এ নিন। ছবিগুলো সুন্দর হয়েছে না?
বাহ, ছবি তো খুব ভালো হয়েছে।
আচ্ছা একটা কাজ করুন না, আপনি আমাকে কয়েকটা ছবি তুলে দিন।
আচ্ছা ঠিক আছে। এই যে ছবি তুলে দিয়েছি।
বাহ, আপনার ছবি তোলার হাত তো অনেক সুন্দর, ভালো ছবি তুলেছেন। ঠিক আছে, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এসেছো, দেখি ফটোগুলো কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখো বাসায় চলো, বাসায় গিয়ে দেখো।
আরে আমি আমার ফটো দেখতে চাইলাম, কেমন হয়েছে সেটা একটু দেখি, তো সমস্যা কি, দেখি না একটু।
তোমার রাস্তায় বসেই ফটোগুলো দেখতে হবে, তুমি বাসায় গিয়ে কি ফটোগুলো দেখতে পারবে না?
আরে কতক্ষণ লাগবে দেখাও না, দেখি কেমন হয়েছে। দেখ।
আচ্ছা তুমি এত পাগলামি কেন করছো বলো তো? ওই ছেলেটার সাথে কি আমার উল্টাপাল্টা কোনো চক্কর চলছে? তুমি এরকম কিছু ভাবছো?
আরে না না, আমি এরকম কেন ভাববো, আমি তো শুধুমাত্র আমার ফটোটা দেখতে চেয়েছিলাম যে আমাদের ফটোটা কেমন হয়েছে।
দেখতে পাচ্ছ গরমে আমি ঘামিয়ে পুরো শেষ, তাড়াতাড়ি বাসায় চলো তো। ছবিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আপনার ছবি তোলার হাত তো মাশাআল্লাহ খুব সুন্দর,
তাই নাকি? আপনার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
তাই আপনি কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলেন, আর সব থেকে ভালো লেগেছে আপনার ওই প্ল্যানটা। আপনার প্ল্যানটা কিন্তু সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল।
আখি, তুমি এইখানে কি করছো? এইটা কি তোমার অফিস? আচ্ছা তুমি এইখানে এসে এই ছেলেটার সাথে নষ্টামি করছো, আর তুমি আমাকে বলে আসো যে তুমি কাজে যাচ্ছ, তাই না?
আসলে আমি তো অফিসের দিকেই যাচ্ছিলাম, রাস্তায় ওনার সাথে দেখা হয়ে গেল। ওই যে মনে আছে না তোমার, সকালে আমাদের ছবি তুলে দিয়েছিল, এর জন্যই ওনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ধন্যবাদ দিচ্ছিল। ভাইয়া ধন্যবাদ আপনাকে।
Welcome. তাহলে এখন আমি যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যেতে পারেন, যান তাহলে।
হ্যাঁ চুপ করো, একটা কথা বলবে না, বন্ধ করো তোমাদের নাটক। তোমাদের এই সমস্ত নাটক না অনেক আগেই আমার কাছে ধরা পড়ে গিয়েছে। নিজেকে খুব চালাক মনে করো, তাই না? শোনো, তোমাদের এই ব্যাপারটা অনেক আগে আমি জেনে গিয়েছি।
আরে লিটু, তুমি এসব কি বলছো? তুমি কি বোঝাতে চাচ্ছ?
এই এমন একটা কাজ তোমার করতে কি একটু লজ্জা করলো না? এই তুমি কি ভুলে গিয়েছো আমাদের 3 বছরের একটা কন্যা সন্তান আছে, তাকে রেখে তুমি আরেকটা ছেলের সঙ্গে এভাবে ফষ্টি নষ্টি করতে চলে এসেছো? আচ্ছা তুমি একটা কথা বলো তো, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি আমার ভালোবাসার কোনো মূল্য না দিয়ে আরেকটা ছেলের সঙ্গে ফষ্টি নষ্টি করছো। এই তোমার কি বিবেক বলতে কিছু নেই? আর হ্যাঁ, তুমি কি ভাবো তোমার এই সমস্ত ব্যাপার আমি কিচ্ছু জানি না? যখন এই ছেলেটা আমাদের ছবি তুলে দিচ্ছিল তখন আমাদের ছবি না তুলে এই ছেলেটা নিজের ছবি তুলছিল, আর তখন যখন এই ছেলেটা নিজের ছবি তোমাকে তুলে দিতে বললো তখন তুমি তোমার নাম্বারটা এই ছেলের কাছে দিয়ে দিয়েছো।
আরে লিটু, তুমি এগুলো কিভাবে জানলে?
আমি কিভাবে জানি? তাহলে শোনো। আখি, আমার না ব্যাগটা অনেক ভার লাগছে, কেমন জানি লাগছে। একটা কাজ করো, তুমি ব্যাগটা ধরো তো।
আচ্ছা ঠিক আছে, দাও। এই শোনো না, আমার না এখন ইমার্জেন্সি ভাবে একটু অফিসে যেতে হবে, অফিসের বস মেসেজ করেছে।
আরে কি বলছো, আজকে না তোমার ছুটির কথা?
তুমি তো জানোই আমার কাজের কত প্রেশার, আর তাছাড়া আমাকে তো স্যার সবসময় কাজ দিয়েই রাখে। স্যার মেসেজ করেছে, এখনই যেতে হবে, আমি যাই তাহলে।
আরে এই ছেলে, এই, তোমার কি একটু লজ্জা করে না যে আমাদের বিবাহিত সম্পর্কের মধ্যে এভাবে ব্যাঘাত ঘটাতে, আমাদের সোনার সংসারটাকে এভাবে নষ্ট করতে? আরে আমি তোমাকে কেন এসব কথা বলছি? কথা তো বলতে হবে আমার এই স্ত্রীকে। আরে এই, তুমি কিভাবে পারলে বলো তো, তুমি কিভাবে পারলে আমাকে রেখে, আমাদের সন্তানটাকে রেখে এমন একটা ছেলের সঙ্গে রিলেশন করতে? ছি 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 ছি, আমার তখন ভাবতেও ঘৃণা লাগছে যে তোমার মতো একটা মেয়েকে আমি বিয়ে করেছি।
লিটু, লিটু প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। হ্যাঁ, আমার না কিছুক্ষণের জন্য মনটা একবার পুরো বিগড়ে গিয়েছিল, কি থেকে কি করে ফেলেছি আমি নিজেও বুঝতে পারছি না। আর তাছাড়া তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। কসম করে বলছি, এই ছেলেটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজকেই প্রথম দেখা হয়েছে।
হ্যাঁ ভাই, উনি সত্যি কথা বলেছেন, আজকে আমাদের প্রথম দেখা হয়েছে। আসলে হয়েছে কি, কি থেকে কি হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আপনাদের বিবাহিত সংসারে আমি আসলে একটু বাড়তি ঝামেলা হয়ে জড়িয়ে গিয়েছিলাম। যাই হোক, এটা আমার করা একদমই উচিত হয়নি। ভাই প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি বরং এখান থেকে যাই।
কি এখন কি বলবে? তুমি যার সঙ্গে রিলেশন করতে যাচ্ছিলে সেও তো তোমাকে ছেড়ে চলে গেল, আরে যাবেই না কেন? শোনো, তুমি তো মানুষ ভালো না, তুমি কি না আমাকে রেখে, আমার ছোট্ট একটা সন্তানকে রেখে আরেকটা ছেলের সঙ্গে রিলেশন করতে যাচ্ছিলে, কি করতে যাচ্ছিলে তুমি একবার ভেবে দেখেছো? শোনো, এটা তোমার ফার্স্ট টাইম, যার কারণে আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে। ভবিষ্যতে যদি কোনোদিন কোনো রকম আমার সাথে দুই নম্বরি করার চেষ্টা করো, আমি যদি তার একটু পরিমাণ প্রমাণও পাই, তাহলে কিন্তু সেদিন আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, কথাটা মনে রেখো। এসো।